বংশের মধ্যে বাবার মতো তার ছেলের চেহারা হয়, নানার মতো চেহারা হয়, দাদার মতো চেহারা হয়। বলে যে এটা তো নানার মতো চেহারা হয়েছে, ও তো তার দাদুর মতো হয়েছে, ও তো তার বাবার মতো হয়েছে, বলি না আমরা? ঠিক এভাবেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আকৃতি পেয়েছিলেন। সবাই তাকে আলাদাভাবে সম্মান করতেন, কিন্তু এই চেহারাটাকে দ্বিখণ্ডিত করে, এমনকি লাঠি দিয়ে আঘাত করে করে তার নাকের মধ্যে, কানের মধ্যে বারবার আঘাত করছে। সে সময়ে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 96 বছর বয়স একজন বৃদ্ধ মানুষ, তিনি বললেন, কেঁদে দিলেন, হাউমাউ করে কেঁদে দিলেন যে আমার রাসূলের চুমু লেগেছিল যেই চেহারার মধ্যে, সেই চেহারাকে তোমরা দুই টুকরা করে ক্ষান্ত হওনি, আবার লাঠি দিয়ে খোঁজাচ্ছ, আমি কোনোভাবেই সহ্য করতে পারলাম না। এটা বলে তিনি যখন হাউমাউ করে কেঁদে দিলেন, ইয়াজিদ বাহিনী তাকে এমন জোরে আঘাত করেছে, ধাক্কা দিয়েছে, তিনি মনে হয় সর্বোচ্চ 9 দিন অসুস্থ থেকে তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই কারবালার প্রান্তরের ইতিহাস আমাদের হৃদয়কে কাঁদায়। আপনি যদি মন থেকে হৃদয় দিয়ে এই কারবালার ইতিহাসটুকু একটু পড়েন, দেখেন, দেখবেন যে সত্য মিথ্যার লড়াইটা কেমন। আজকে তো আমরা নিজের সামান্য স্বার্থের কারণে মিথ্যা বলতে কুণ্ঠাবোধ করি না, সামান্য স্বার্থের কারণে বেঁচে যাওয়ার চিন্তা করে আমি সত্যকে লুকায়িত করে ফেলি। অথচ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা জানলেন যে আমার ফুল পরিবার সহ শহীদ হতে হবে, শেষ হয়ে যেতে হবে, তবুও বিদায় নিয়ে তিনি মক্কা থেকে রওনা করলেন। সেখানে গিয়ে পুরো পরিবারের সবাই মিলে শহীদ হতে হয়েছে। তবে তিনি একটি কাজ করতে পারতেন। ইয়াজিদ প্রস্তাব পাঠিয়েছে যে সে যদি আমার নেতৃত্ব মেনে নেয় আমি যা করব, এটা যদি তিনি মেনে নেয় তাহলে আমি কিচ্ছু করব না, আর যদি আমার নেতৃত্ব মানতে না চায় তাহলে আমি তাদের কাউকে বেঁচে থাকতে দেব না। ঠিক ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, তার নেতৃত্ব মেনে নেওয়ার সুযোগ আমাদের নাই। প্রিয় উপস্থিতি, কারবালার প্রান্তের ইতিহাস আমাদেরকে এটাই শিক্ষা দেয়। দেখবেন মানুষ যখন জুলুম করতে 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 সর্বোচ্চ সীমানায় পৌঁছে যায়, আর মাজলুম যখন তাদের চোখের আর্তনাদ পানিগুলো ঝাড়তে থাকে, ঠিক তখন মানুষ না পারলেও আল্লাহ কিছু অলৌকিকত্ব করে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে দেখিয়ে দেন। সুবহানাল্লাহ। গত বছরের এই যে এই সময়ে জুলাই বিপ্লবের কথা অবশ্যই তো আপনাদের মনে আছে, আছে না? আমাদের আওয়ামী লীগের স্বৈর শাসন পুরো বাংলাদেশকে গ্রাস করে রেখেছিল, কত বছর পর্যন্ত, দীর্ঘ 16-17 বছর আটকে রেখেছিল। মানুষ তাদের অধিকার ফিরে পাচ্ছিল না, কান্নাকাটি করেছে, অসংখ্য মানুষ জীবন দিয়েছে, মানুষের আর্তনাদ সর্বশেষ হয়তো এমন হয়েছে আল্লাহ তাআলা নিজের কুদরতের সিদ্ধান্তের মধ্য দিয়েই এই স্বৈর শাসন থেকে আমাদেরকে মুক্ত করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সত্য মিথ্যার লড়াই এটাই, এটাই লড়াই। অতএব এটা আমাদেরকে বুকে ধারণ করতে হবে। কাউকে অন্যায় করতে দেওয়া যাবে না, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, মিথ্যাকে কখনো ঢেকে রাখা যাবে না, সত্যকে কখনোই ধামাচাপা দিয়ে রাখা যাবে না। মিথ্যা প্রকাশিত হবে, সত্য প্রকাশিত হবে। এই পৃথিবী আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কোনো কোনো মানুষের ওসিলা এভাবে করেই টিকিয়ে রাখবেন। সম্মানিত উপস্থিতি, আশুরার এই দিবসটি একদিক থেকে অত্যন্ত মর্মাহত একটি দিবস। আপনাদের চোখ বুলালে দেখবেন যে আজকে তো হলো জুমাবার, আগামীকাল শনিবার 9 তারিখ, রবিবার 10ম তারিখ হলো আশুরার দিবস, যেদিন সরকারিভাবে সকল প্রতিষ্ঠান, সরকারি সকল কিছু বন্ধ থাকবে। সেদিন দেখবেন বিশেষ করে চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় এই যে কারবালার সেই প্রান্তের ঘটনাকে ইতিহাসকে সামনে এনে তারা হায় হোসাইন হায় হোসাইন করে করে তারা রাস্তার মধ্যে তারা বিশাল বিস্তৃত আকারে তারা দেখবেন যে শোডাউন করে, মিছিল করে, এমনকি অনেকে ছুরি দিয়ে, বিভিন্ন অস্ত্র দিয়ে নিজের পিঠের মধ্যে, হাতের মধ্যে আঘাত করে করে রক্তাক্ত হবে। দেখেছেন আপনারা? এগুলো সম্পূর্ণ ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। সেই দিন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস স্মরণ করে করে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আমি আজকে থেকে সিদ্ধান্ত নিলাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের পক্ষে থাকার জন্য জীবন দিয়েছেন, আমিও আমার জীবনে কখনো মিথ্যার কাছে নিজেকে নত করে দেব না। এমন সিদ্ধান্ত নিয়ে গ্রহণ করতে পারেন। কিন্তু আপনি মর্সিয়া করবেন, রাস্তায় রাস্তায় শোডাউন দেবেন, অস্ত্র দিয়ে নিজের আঘাত করে করে রক্তাক্ত করে বুঝাবেন ইমাম হোসাইনরা সেদিন শাহাদাত হয়েছিল, আমি আজকে মরে যাব, আজকে আমিও রক্তাক্ত হব, এটার মধ্যে কোনো কল্যাণ নিহিত নেই।